হ্যালো বন্ধুরা, আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি জনপ্রিয় আগাছা দমনকারী ওষুধ নিয়ে, প্যারাসিলিংস। এর মূল উপাদান হলো Paraquat Dichloride twenty four S L. এই ওষুধ কৃষিক্ষেত্রে অনেক বছর ধরে ব্যবহার হচ্ছে, তবে এটা ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। প্যারাসিলিং কি মানে হলো এই ওষুধ গাছে যে অংশে স্প্রে করা হয় শুধু সেই অংশ শুকিয়ে যায়, এটি গাছের ভিতরে বেশি দূর প্রবেশ করে না, তাই একে নন সিস্টেমিক herbicide বলা হয়। সূর্যের আলো ও বাতাসের সংস্পর্শে এসে দ্রুত কাজ করে এবং কয়েক ঘন্টার মধ্যে আগাছা শুকিয়ে যেতে শুরু করে। কোন ফসলে ব্যবহার করা হয়? পেনিসিলিংস বিভিন্ন ফসলের আগাছা দমনের জন্য ব্যবহার করা হয়, যেমন ধান জমি। ধানের চারা বড় হওয়ার আগে ফাঁকা জমির আগাছা নিয়ন্ত্রণে, আখ খেতে, তুলা খেতে, ভুট্টা খেতে, গম খেতে, বাগান, তানে ফল বাগান, চা বাগান, রাস্তার পাশ ও খালি জমি পরিষ্কারে ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে ধানের জমি পাশে জন্মানো ঘাস জাতীয় ও চওড়া পাতার আগাছা নিয়ন্ত্রণে এটা খুব কার্যকর। ডোজ ও ব্যবহার পদ্ধতি সম্পর্কে জান। সাধারণত চারশো থেকে আটশো মিলিলিটার পেনিসিলিংস দুইশো লিটার পরিষ্কার পানিতে মিশিয়ে এক একর জমিতে স্প্রে করতে হয়। জমির আগাছা যখন সবুজ ও তরতাজা থাকে তখন ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। স্প্রে করার সময় সব আগাছার উপর সমানভাবে ছিটাতে হবে। বর্ষার দিনে বা বৃষ্টির সময় স্প্রে করা যাবে না, কারণ বৃষ্টি হলে ওষুধ ধুয়ে যাবে। জমিতে আগাছা খুব বেশি হলে উচ্চ ডোজ ব্যবহার করতে হয়, আর যদি মাঝারি পরিমাণ আগাছা থাকে তবে কম ডোজে কার্যকর হয়। পেনিসিলিংস এর কাজ করার ধরন। এই ওষুধ গাছের পাতা ও সবুজ অংশে লেগে সরাসরি কোষ ধ্বংস করে আলো ও অক্সিজেনের উপস্থিতিতে একটি গাছের ভিতরে বিষক্রিয়া তৈরি করে। এর ফলে গাছের কোষ শুকিয়ে যায়, পানি পরিবহন বন্ধ হয়ে যায় এবং গাছ কয়েক ঘন্টার মধ্যে ঝালসে যায়। সাধারণত একদিনের মধ্যে আগাছা শুকাতে শুরু করে এবং দুই থেকে তিন দিনের মধ্যে পুরোপুরি মারা যায়। সতর্কতা অবলম্বন করুন। প্যারাকুয়েট অন্তত বিষাক্ত, তাই ব্যবহার করার সময় খুব সাবধানে থাকতে হবে। খালি হাতে স্প্রে করা যাবে না। অবশ্যই গ্লাস, মাস্ক, চশমা এবং লম্বা হাতার জামা পরতে হবে। শরীর বা চোখে লাগলে সাথে সাথে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দুর্ঘটনাবশত খেলে এটি প্রাণঘাতী হতে পারে। সংরক্ষণ ও ব্যবহারের নিয়ম: শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। খাবার ও পানি পানির কাছাকাছি রাখবেন না। তার স্প্রে শেষে ভালোভাবে হাত মুখ ধুয়ে ফেলতে হবে। খালি বোতল পানিতে ফেলবেন না, মাটিতে পুঁতে ফেলতে হবে। সুবিধা এদের: দ্রুত কাজ করে, কয়েক ঘন্টার মধ্যে ফল দেখা যায়, সব ধরনের ঘাস ও আগাছা দমনের কার্যকর, খরচ তুলনামূলক অনেক কম।
অসুবিধা, মানুষের জন্য খুব বিষাক্ত, কেবল আগাছার উপর কাজ করে, মাটিতে কোনো প্রভাব রাখে না, গাছের শিকড় কাজ করে না, তাই কিছু ক্ষেত্রে আগাছা আবার জন্মাতে পারে। তাহলে কৃষক বন্ধুরা, এটাই ছিল Paraciling's Paraquat Dichloride twenty four S L নিয়ে বিস্তারিত আলোচনা। এটি একটি শক্তিশালী আগাছা দমনকারী ওষুধ, তবে ব্যবহার করতে হবে সঠিক নিয়ম মেনে। অতিরিক্ত ব্যবহার বা সতর্কতা বিপদ ডেকে আনতে পারে। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কৃষি সম্পর্কিত আরও তথ্য পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।